আমাদের কাছেই প্রথম, মিরপুরেই প্রথম, মাত্র অনলি আশি টাকা গরুর মাংস দিয়ে, দুই পিস মাংস দিয়ে এই প্যাকেজটা নিয়ে আসলাম মাত্র আশি টাকা। আমি প্রথম সারা ঢাকা সিটিতে চ্যালেঞ্জ, অনলি দুই পিস, সাথে খিচুড়ি, ভর্তা, সালাদ থাকবে। এই যে মাত্র আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা।
পাশাপাশি আমাদের কাছে আরো অনেক আইটেম আছে। মুরগি রোস্ট হবে, জাল মুরগি হবে, গরুর কালো বোনা, গরুর চুইজাল, হাঁসের চুইজাল, গরুর হান্ডি বিফ, হাঁসের হান্ডি বিফ, ব্যাম্বু চিকেন, সাথে রাইস হবে, সাদা পোলাও, সাদা ভাত, ভর্তা, সালাদ ফ্রি সাথে। আমাদের কাছে আরো চমক আছে, বড় বড় বিগ সাইজের নলি। এই যে এই নলিটা এক কেজি প্লাস ওজন হবে, মাত্র পাঁচশো টাকা।
ও মাই গড, এটার দাম কত?
এই দুই পিস মাংস সাথে থাকবে
এই দুই পিস মাংস দিয়ে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে এই প্যাকেজটা
আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকায় নলি পাওয়া যাবে?
সর্বনিম্ন দুইশো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এত আরো বড় বিগ সাইজ হয়।
আপনাদের দোকানের নাম কি?
মাইশা বোনা গোস্তগর। আমরা চেষ্টা করতেছি খাবারটা মান ভালো রেখে কাস্টমার কম্প্রোমাইজ করা।
আপনাদের এই জায়গার ঠিকানাটা একটু বলে দেন।
মিরপুর স্টেডিয়াম চার নম্বর গেটের মাঝামাঝি। এইটা হলো আপনার জাল মুরগি, অনলি আশি টাকা এই প্যাকেজটা। এই যে মুরগির রোস্ট আছে, এটা দিয়ে অনলি একশো বিশ টাকা। গরুর লেজ বোনা, এটা গরুর লেজ বোনা স্টেডিয়ামে কারো কাছে নেই, আমার কাছে আছে দুইশো টাকা রাইস সহ, পাঁচ পিস দিয়ে মাত্র দুইশো টাকা। এটা হলো গরুর কালো বোনা, এই পাঁচ পিস মাংস দিয়ে দুইশো টাকা। কারো কাছে টাকা কম থাকে যে আমি কালো বোনা দিয়ে খেতে চাচ্ছি, তাহলে একশো টাকা তো দুই পিস মাংস দিয়ে একশো টাকা খেতে পারবে।
যে কেউ কাস্টমাইজ করে খেতে পারবে আপনার দোকানে।
হ্যাঁ হ্যাঁ খেতে পারবে। যে আমার কাছে টাকা নাই, আমি একশো টাকা নিয়ে আসছি, কালো বোনা খাবো, খেতে পারবো। এই প্যাকেজটা কালো বোনা দিয়ে মাত্র দুইশো টাকা। এই যে আমাদের হান্ডি বিফ স্পেশাল, এই পাঁচ পিস মাংস দিয়ে অনলি দুইশো টাকা।
কত পিস দেন? এই পাঁচ পিস দিয়ে অনলি দুইশো টাকা।
ভর্তা, সালাদ, খিচুড়ি, সাদা পোলাও, সাদা ভাত দিয়ে মাত্র দুইশো টাকা। আর যাইতে পারে না সাজেক, সাজেকের বাম্বু এবার মিরপুরেই অনলি আড়াইশো টাকা।
এটা কত প্রাইস?
রাইস যত ইচ্ছা খেতে পারবে। কেউ বলে পাহাড়ি, কিন্তু আমরা পাহাড় থেকে আনতে পারি না, দেশিটাই পাই। দর্শকদের বলবো আপনারা আসবেন এখানে এসে খাবারের মান যাচাই করে তারপর আমাদের খাবারটা ট্রাই করে দেখতে পারেন একবার হইলে। যদি খাবার ভালো হয় নেক্সট টাইমে আমাদের কাছে আসবেন।
এটা কি ভাইয়া?
এটা হাঁসের হান্ডি বিফ, পাঁচ পিস, জি হাঁসের হান্ডি হয় আড়াইশো টাকা অনলি।
হাঁসের হান্ডি বিফ হয়। এটা প্রাইস কত? আড়াইশো টাকা মাত্র।
জি, এক প্লেট রাইস সাথে থাকবে, সব কিছুই পাওয়া যায়।
তার মানে আপনার এখানে মোটামুটি সব আইটেম আছে।
মাঝে মাঝে চিংড়ি মাছ থাকে, চিংড়ি থাকবে, সামনে ইলিশ আসবে, নতুন ইলিশ উঠলে ইলিশ আর বেগুন ভাজা আর অনেক আইটেম অ্যাড হবে।
আচ্ছা, চিংড়ি মাছও থাকে।
বট পাবেন, গরুর কলিজা থাকে। এই যে নতুন একটা আইটেম নিয়ে আসলাম, কোয়েল পাখি, একশো আশি টাকা।
এটা প্রাইস কত ভাইয়া?
সবাই দুইশো টাকা বিক্রি করে, আমি বেশি একশো আশি।
এটা কি নল্লি নাকি ভাই?
জি নলিটা কালো বোনার নলি
কালাভুনা নল্লি। এটা প্রাইস কত?
অনলি আড়াইশো।
অনলি আড়াইশো। আপনি তো মাইশার দোকানে খাচ্ছেন, এখানকার খাবার খেতে কেমন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এর আগে খেয়েছি। আমরা মাঝে মধ্যে আসি, আমাদের বাসা পাশে তো ব্যবসা আসি, আসা হয়, এবং এটা যেহেতু খাই সেহেতু আমাদের পরিচিতর মধ্যে প্লাস, এবং এটা খাওয়ার মানে টেস্টটা অনেক ভালো। টেস্টের দিক থেকে যদি দশের থেকে রেটিং করি তাহলে দশে নয়।
এই যে খিচুড়ি
একবার ঝরঝরে।
একদম ঝরঝরা সরিষা তেলের রান্না। সবাই খিচুড়ি দেয় কম, আমার প্লেটটা একদম ভরপুর। আসলে এক প্লেট দিয়ে তার বেশি খাওয়া লাগে না।
আচ্ছা, এক্সট্রা যদি কারো লাগে সেক্ষেত্রে কিভাবে দিবেন?
এক্সট্রা যদি লাগে পরে এক্সট্রা হাফ দিয়ে বিশ টাকা, ফুল হলে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।